রোজ রোজ তেল মশলা খাবার না খেয়ে স্বাস্থ্যকর পদ্ধতিতে তৈরি এই নতুন জলখাবারটি বানিয়ে নিন, যা বানাতে সময় ও উপকরণ দুটোই কম লাগে আর খেতে ভীষণ সুস্বাদু হয়, যা স্কুল বা অফিসের টিফিনের জন্য বা সকালের জলখাবারে একদম পারফেক্ট। তাহলে চলুন এবার এটা বানিয়ে নেওয়া যাক। এর জন্য লাগছে ১ বাটি পরিমাণ chira। গ্যাসে এবার একটি কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ১ গ্লাস পরিমাণ জল। এবার ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ সাদা তেল, পরিমাণ অনুযায়ী লবণ, সাথে হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিচ্ছি। তাতে এটা খেতে খুব সুস্বাদু হয়। অবশ্যই এটা দেবেন, খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কারি পাতা কুচানো। সমস্ত উপকরণ জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাই করে প্রথমে জলটা ফুটিয়ে নেব। এই ধরনের আরও অনেক নতুন রেসিপি দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। জলটা বেশ ভালো ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে ওই ১ বাটি পরিমাণ chira দিয়ে দিলাম। এখানে আমি ১ কাপ পরিমাণ জলের জন্য হাফ কাপ পরিমাণ chira ব্যবহার করেছি। এবার ওই গরম জলের মধ্যে চিড়াটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিড়াটা প্রথমে 30 সেকেন্ডের জন্য এইভাবে ফুটিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 বাটি পরিমাণ সুজি। যতটা chira ব্যবহার করেছি তার 4 ভাগের 1 ভাগ পরিমাণ সুজি দিয়ে দিলাম। কম আঁচে এটা তৈরি করতে হবে। chira আর সুজির মিশ্রণে এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। তবে একবারে পুরো সুজিটা আমি দিচ্ছি না, অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। তাতে সুজি দলা পেকে যাবে না আর পারফেক্টভাবে এটা তৈরি হবে। এইভাবে পুরো সুজিটাই মিশিয়ে নিলাম। আবারও আপনাদের মাপগুলো বলে দিচ্ছি। 1 কাপ পরিমাণ জলের জন্য হাফ কাপ পরিমাণ chira আর 1/4 কাপ পরিমাণ সুজি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে এটা রেখে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। ততক্ষণে জলটা পুরো শুকিয়ে গিয়েছে আর সুজিটা বেশ ভালোভাবে ফুলে উঠে গিয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার এই স্প্যাচুলার সাহায্যে এইভাবে একটু স্ম্যাশ করে নিচ্ছি, যাতে চিড়াটা খুব ভালোভাবে স্ম্যাশ হয়ে যায়। তবে আপনাদের মনে করিয়ে দেই, এই ধরনের যদি আরও অনেক নতুন রেসিপি দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপি পাওয়ার জন্য। ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন। আপনার একটি লাইক এই ধরনের অনেক নতুন রেসিপি আপনার সামনে তুলে ধরতে আমাকে উৎসাহ যোগাবে। ডোটা ভালোভাবে তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাসে আবারও একটি ফ্রাইং প্যান বসিয়ে তাতে 2 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন আর আদা 1 চামচ। ভালোভাবে রসুন আর আদা মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ অনুযায়ী লবণ। এবার ভালোভাবে সমস্ত উপকরণ ভেজে নিচ্ছি।
একদম লাল লাল করে ভাজা যাবে না, একদম লো ফ্লেমে হালকা ভেজে নিতে হবে। লবণ দেওয়ার কারণে টমেটো পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, সাথে 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার একটি মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, তারপর গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। তাতে আলু আর স্ম্যাশ করে নেওয়ার প্রয়োজন পড়ে না, আর এতে আর কোনো গুটলিও থাকবে না, একদম পারফেক্টভাবে তৈরি হবে। আলুটা এইভাবে গ্রেট করে নিলাম, তারপর সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। লো আঁচে আলুর মধ্যে থাকা জল যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ অবধি রান্না করে নিচ্ছি। আর সমস্ত উপকরণ এইভাবে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে প্লেটে তুলে নিচ্ছি। এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন আলুতে একটুও জল নেই আর এটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, খেতে ভীষণ মজাদার তৈরি হয়েছে। এবার একটি প্লেটের মধ্যে তৈরি করে রাখা ওই সুজি আর চিড়ার মিশ্রণ তুলে নিচ্ছি। এই সময় ডোটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, হাত দিয়ে এইভাবে মেখে নিলাম। এবার এটা তৈরি করতে যাতে সুবিধা হয় তার জন্য হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল নিয়ে নিলাম, তারপর ছোট ছোট লেচির আকারে এগুলো গড়ে নিচ্ছি। এই সামান্য পরিমাণ chira দিয়ে কিন্তু অনেকগুলো তৈরি হয়ে যায়। খেতে এগুলো যেমন ভালো লাগে তেমন স্বাস্থ্যের জন্য উপকারী। খুবই সামান্য পরিমাণ তেল দিয়েই তৈরি করে নিতে পারবেন। তেল যদি না খেতে চাইছেন ঘি বা বাটার দিয়েও বানাতে পারেন। এবার ছোট্ট একটি লেচি হাতের মধ্যে নিয়ে প্রথমে গোল করে নিলাম, তারপর এভাবে ছোট বাটির আকারে গড়ে নিচ্ছি। দেখে আশা করি বুঝতেই পারছেন এটা কিন্তু একদম পারফেক্ট বাটির আকার নেবে না, আর একটু মোটা করেই বানিয়ে নিতে হবে। এবার যে আলুর স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম সেটা এইভাবে এর মধ্যে ভরে দিচ্ছি। যত বেশি ভরে দেবেন এটা ততটাই বেশি ভালো লাগে খেতে। বাচ্চাদের নতুন নতুন আবদার মেটাতে এইভাবে নতুন কিছু বানিয়ে দিতে পারেন, যা স্বাস্থ্যের জন্যও ভীষণ উপকারী আর খেতেও খুব টেস্টি হয়। তারা তো বারবারই বানানোর জন্য আবদার করবে, কথা দিচ্ছি, এটা এতটাই ভালো লাগে। আরও একটা একইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন যত বেশি আলুর পুর ভরে দেবেন ততই এটা খেতে ভালো লাগে। আজ আমি আলু দিয়ে এটা বানাচ্ছি, তবে আপনারা পনির, চিকেন বা মাটন আপনাদের যেটা খুশি সেটা দিয়ে এটা বানাতে পারেন, বা যে কোনো ডালের পুর দিয়েও বানাতে পারেন, তাও খেতে ভালো লাগে। এখন যেহেতু শীতকাল, তো এটা ফুলকপির পুর দিয়েও বানাতে পারেন, তাতেও খেতে ভীষণ ভালো লাগে। সবগুলো আমি এইভাবে পুর ভরে নিলাম।
দেখুন, এইভাবে মুড়ে তারপর হাতের তালুতে রেখে এপিট ওপিট হালকা প্রেস করে নিচ্ছি, তাতে এগুলো তৈরি হয়ে যাবে। আর সাইড থেকে যদি হালকা পুর বেরিয়েও গিয়ে থাকে তাতেও কোনো সমস্যা নেই। সবগুলো তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে একটি ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে 2 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এই পরিমাণ সাদা তেল দিয়েই সবগুলো তৈরি হয়ে যাবে, যা খেতে ভীষণই ভালো লাগে। প্রথমে তেলটা চারিধারে ছড়িয়ে নিলাম, তারপর এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অবশ্যই মাঝারি রাখবেন। মাঝারি আঁচে এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নেব। এই সামান্য পরিমাণ তেল দিয়েই সবগুলো ভাজা হয়ে যাবে আর খেতে ভীষণই ভালো লাগে। বাড়িতে যদি ননস্টিকের ফ্রাই প্যান না থাকে, এইভাবে স্টেনলেস স্টিলের কড়াতেও বানিয়ে নিতে পারেন। প্রথমে কড়াটা ভালোভাবে গরম করে তারপর সামান্য পরিমাণ তেল ছড়িয়ে চারিধারে আগে ছড়িয়ে নেবেন, তারপর যে কোনো জিনিসই বানাবেন, একদম ননস্টিকের মতনই কাজ করবে। এই ধরনের যদি আরও অনেক নতুন রেসিপি আমার কাছ থেকে দেখতে চাইছেন, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ইচ্ছে অনুযায়ী সেই রেসিপি আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে সাইডগুলোও আমি ভেজে নিলাম। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার প্লেটে তুলে নিচ্ছি। এগুলো খাওয়ার জন্য একদম রেডি। তবে আপনাদের দেখিয়ে দেবো ভেতর থেকে এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। সবগুলো দেখুন উপর থেকে ভীষণ ক্রিস্পি তৈরি হয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। এই সামান্য পরিমাণ তেল দিয়ে আর chira দিয়ে যে এত সুন্দর নাস্তা বানানো যায়, একবার বানিয়ে দেখুন, সবাই আবদার করবে, আবারও বানিয়ে দেওয়ার জন্য কথা দিচ্ছি। তবে রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার দেখুন ভেতর থেকে এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। ভেতরটা একদম পুড়ে ভরা হয়েছে, খেতে ভীষণ ভালো হয়েছে। আমার পরিবারের সকলের তো খুব ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও রেসিপিটি খুব ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।